আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরও সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখাবো লেস দিয়ে, ঠিক আছে? তো চলো বন্ধুগণ, ভিডিও স্টার্ট করে এখানে প্রথমে গলাটি কেটে নিব। আমি যেরকমভাবে বাঁশ দিয়ে নিয়েছি, তোমরা ঠিক এরকমভাবে বকলাম বাঁশ দিয়ে নিয়ে তাকে বন্ধ সাইড থেকে তিন ইঞ্চিতে একটি মার্ক দিচ্ছি, নিচেও তিন ইঞ্চিতে মার্ক দিয়ে মার্ক দুটিকে বরাবর করে সিধা করে নিচ্ছি, ঠিক আছে? তো উপর থেকে এখানে আমি সাড়ে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব, ওইখানেও সাড়ে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব, মার্ক দিয়ে মার্ক দুটিকে মিলিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে আবার দেখো এখানে আমি সাড়ে চার ইঞ্চিতে একটি মার্ক দিব। তো এখান থেকে এক কোনাকুনি করে ক্রস করে একটি মার্ক দিয়ে নিব। তারপর আমি যে মার্কটি দিয়েছি না, মার্কের বাহিরে সোয়া ইঞ্চি করে একটি মার্ক দিব, অর্থাৎ ডিজাইনটির আউটলাইন সোয়া ইঞ্চি করে আমি মার্ক দিয়ে নিব। অর্থাৎ ডিজাইনটির চতুর সাইডে আমি সোয়া ইঞ্চি করে মার্ক দিয়ে নিয়ে এখন জাস্ট এটাকে আমি মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। তো তোমরা আমার মতন এরকম করে কেটে নিবে। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? এখন জাস্ট মার্ক অনুযায়ী এটাকে আমি কেটে নিচ্ছি। তো হয়ে গেল আমার গলার ডিজাইন কাটিং, ঠিক আছে? তো এখন এটাকে আমি ইস্ত্রি দিয়ে কাপড়ের উপর সুন্দর করে লাগিয়ে নিব। তো দেখো এরকমভাবে লাগিয়ে নিয়ে জামার ওপর বসিয়ে একদম সেন্টার ওপর ওপর বসিয়ে মাঝখান দিকটা সেলাই দিয়ে নিচ্ছি, হ্যাঁ ঠিক আছে। এখন আমি সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। সাইড দিয়ে সেলাই দিয়ে নিয়ে সেলাই পরিমাণ কাপড় রেখে এটাকে আমি সুন্দর করে কেটে ফেলবো। তো এরকমভাবে সেলাই পরিমাণ কাপড় রেখে কেটে ফেলবো। এখন কোনা করে সুন্দর করে কেটে নিব। এখন জাস্ট এটাকে পাল্টি করে একদম কিনারা দিয়ে একটি সেলাই দিয়ে নিব, সাইড দিয়ে, অর্থাৎ ডিজাইনটির সাইড দিয়ে একদম কিনারা দিয়ে একটি সেলাই দিয়ে নিব। বন্ধুগণ, ভিডিওটি তোমরা যারা নতুন দেখতেছো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর পুরাতন বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা, অভিনন্দন এবং ঈদুল আজহার ঈদ মোবারক শুভেচ্ছা। তো বন্ধুগণ, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, একদম ইজি, একদম সহজভাবে তোমাদেরকে আমি দেখিয়েছি, ঠিক আছে? তো তো ডিজাইনটি সেলাই করার পর এখন দেখো এটার যে উল্টা সাইড আছে না, তো উল্টা এই উল্টা সাইডে হয়তো আমরা হাতে সেলাই দিব, নাহলে কি মেশিন দিয়ে সেলাই দিয়ে নিতে পারো। তো আমি এখানে মেশিন দিয়ে সেলাই দিয়ে নিব।
তো বন্ধুগণ, তোমাদের সকলের প্রতি অনুরোধ রইল ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে? আমি একদম সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়ে দিচ্ছি যে লেস দিয়ে কিভাবে ডিজাইন করে গলা সেলাই করতে হয়, যে কোনো জামার গলা সেলাই করতে হয়, ঠিক আছে? ভিডিওটি তোমরা শুধু মনোযোগ সহকারে একবার দেখলেই আমার মতন করে এই ডিজাইন যে কোনো ধরনের ডিজাইনে তোমরা লেস বসিয়ে ডিজাইন তৈরি করতে পারবে, ঠিক আছে? তো এখন এখন দেখো আমি ডিজাইন অনুযায়ী হুম ডিজাইনের শেপ অনুযায়ী আমি এটার উপরে লেস বসিয়ে নিব। আমি যেরকমভাবে লেস বসাচ্ছি তোমরা ঠিক এরকমভাবে লেসটি বসিয়ে নিবে। তো বন্ধুগণ, তোমরা যদি আমার মতন সেম ডিজাইন তৈরি করতে চাও তো শুধু আমি যেরকমভাবে লেস বসাচ্ছি তোমরা ঠিক এরকমভাবে লেস বসিয়ে নিয়ে বা ডিজাইনটি তৈরি করতে পারবে একদম অনায়াসে, কোনো প্রকার কঠিন না, ঠিক আছে? একদম সহজভাবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে লেস দিয়ে গলার ডিজাইন তৈরি করতে হয়। তো বন্ধুগণ দেখো আমি যেরকমভাবে বসাচ্ছি তোমরা ঠিক এরকমভাবে বসিয়ে প্রথমে লেসের উপর একটি সেলাই দিয়ে নিব, অর্থাৎ ডিজাইনের শেপ অনুযায়ী লেসটি আমি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তোমরা আমার মতন এরকম করে সেলাই করে নিবে। তো দেখো এখানে আমি একটি লেস বসিয়ে নিয়েছি, এখন একটি সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি লেসের উপর আরেকটি ডাবল সেলাই দিয়ে নিব, ঠিক আছে? লেসটি যাতে সুন্দরভাবে প্লেনভাবে একদম বসে যায় ডিজাইনের উপর। তো বন্ধুগণ, ভিডিওটি যদি তোমাদের বন্ধুগণ ডিজাইনটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, ঠিক আছে? তো বন্ধুগণ দেখো, আর যদি ভিডিওতে বুঝতে তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুগণ, একটি লেস বসিয়ে নিয়েছি, তারপর সেমভাবে আমি আরেকটি লেস সেম শেপ অনুযায়ী আমি দেখো এরকমভাবে পাশাপাশি আরেকটি লেস সুন্দর করে আমি বসিয়ে নিব। প্রথম লেসটা যেরকমভাবে বসাচ্ছি তার একটু দূরে সেমভাবে পাশাপাশি করে দেখো শেপ অনুযায়ী আমি যেরকমভাবে শেপ দিয়ে নিয়েছি ডিজাইনটির, ঠিক শেপ অনুযায়ী আমি লেসটি আরেকটি লেস এরকমভাবে পাশাপাশি বসিয়ে নিব। তো বন্ধুগণ, লেসগুলি একদম ধীরস্থিরভাবে, ঠিক আছে, কোনো প্রকার তাড়াহাড়া তাড়াহুড়া না করে একদম ধীরস্থিরভাবে লেসগুলি বসিয়ে নিবে। তারপর দেখবে গোলাটি কত চমৎকার দেখাচ্ছে, ঠিক আছে? তো আমি যেরকমভাবে সেলাই করছি তো ঠিক এরকমভাবে সেলাই করে নিয়ে প্রথমে লেসের উপর একটি সেলাই দিয়েছি, ঠিক আছে? তারপর লেসটি বসানো হলে তারপর তার উপর আরেকটি সেলাই দিব লেসের উপর। তো বন্ধুগণ, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর ভিডিওটি একটি লাইক দিয়ে প্লিজ দেখা আরম্ভ করবে। তো দেখো লেস লাগানো শেষ, তো অলরেডি ডিজাইনটি তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে।